You are welcome into my YouTube channel M M Educare. তোমাদের সাথে আরও একবার অনেকদিন পর দেখা। দীর্ঘদিন ধরে ভিডিও না করার কারণ সেইভাবে তোমাদের কোনো গুরুত্বপূর্ণ সেইভাবে প্রাইমারি সংখ্যা টিচার সংক্রান্ত কোনো নিউজ এখনো পর্যন্ত নেই। এবার প্রাইমারি আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড যে জায়গায় দাঁড়িয়ে আছে, যে এখন যে দু হাজার বাইশের যে নিয়োগ প্রক্রিয়া চলছিল, বিশেষ করে দু হাজার চোদ্দো এবং সতেরোর দীর্ঘদিন ধরে চলছিল এবং সেই প্রক্রিয়া এখনও শেষ করতে পারেনি। সরকারের কোনো সদিচ্ছামূলক বার্তা পাচ্ছি না, যেখানে স্টেট লেভেল কাউন্সিলিং চলছে এবং সেখানে ফোর্থ ফেজ হয়েছে। এবার যে বিগত কিছুদিন আগে যে ফোর্থ ফেজ নিয়োগ চলছে এবং সেখানে কিন্তু যে সমস্ত শিক্ষক শিক্ষিকা নব নবনিযুক্ত হবে তাদের কিন্তু নোটিফিকেশন দেওয়া হয়েছে গতকাল, এবং সেখানে বলা হয়েছে যে যারা যে জেলা বাছাই করেছে তারা যেন উপযুক্ত জেলার যে অফিস সেই অফিসে গিয়ে যোগাযোগ করে পরবর্তী যে কাউন্সিলিং বা তারা স্কুল বাছাইটা কবে কিভাবে করবে। এবার দেখো দু হাজার মোটামুটি দু হাজার চব্বিশে সেপ্টেম্বর অর্ধেক পার হয়ে গেল, এখনো পর্যন্ত কিন্তু বিগত যে দু হাজার তেইশে টেট হয়েছিল তার কিন্তু কোনো রেজাল্ট হয়নি। দু হাজার বাইশে যে টেট পরীক্ষার রেজাল্টের পরেও কিন্তু নিয়োগের কোনো নতুন নোটিফিকেশন নতুন পাওয়া যায়নি। তাহলে বর্তমানে এমন জায়গায় আছে যে দু হাজার চব্বিশে ডিসেম্বরে টেট আদৌ হবে কোনো খবর নেই। এখনো পর্যন্ত যে আড়াই থেকে তিন মাস সময় আছে, যা মনে হচ্ছে নতুন করে এবছর টেট হয়তো হবে না, এমনটাই জানা যাচ্ছে। কারণ পুজো মাত্র আর কুড়ি একুশ দিন মতো আছে, সেই জায়গায় কিন্তু নতুন করে নোটিফিকেশন দেওয়া, তারপরে ফর্ম ফিল আপ হওয়া, তারপরে পরীক্ষার জন্য আরও সরকারকে আরও কিছুদিন সময় নেওয়া, এই দিনের মধ্যে হওয়া খুবই অসম্ভব। তাই যদিও টেট এবছর নাও হয়, হয়তো দু হাজার পঁচিশের প্রথমের দিকে হতে পারে, কিন্তু সরকারের সদিচ্ছা কিন্তু দেখতে পাচ্ছি না। আমার নিয়োগ এত পরিমাণে স্লো হচ্ছে, দীর্ঘদিন ধরে নিয়োগ না হওয়ার পরেও কিন্তু নিয়োগ খুবই স্লো হচ্ছে। তাই সেরকম কোনো ভালো খবর তোমাদের কাছে পাওয়া যাচ্ছে না বলে সেভাবে কিন্তু ভিডিওতে আসছি না। এবার বড় কথা যে তোমরা শুধুমাত্র প্রাইমারির জন্য বসে না থেকে আরও যত কম্পিটিটিভ এক্সাম আছে তোমরা তার জন্য তৈরি হও। পাশাপাশি প্রাইমারি তো রেডি নিচ্ছই, তৈরি হচ্ছ, তবুও কিন্তু অন্য পরীক্ষার জন্যও তৈরি হও, নইলে কিন্তু তোমাদের নিয়োগ প্রক্রিয়া কবে হবে, একটা নিয়োগ প্রক্রিয়া যে সরকার দু বছর ধরে দু বছর যে এত হইচই, এত কেস গন্ডগোল, হাইকোর্ট সুপ্রিম কোর্ট হওয়ার পরে যে সরকার আসার পরে, মানে আসার পরে বলতে এক দু বছরের মধ্যে যেভাবে তড়িঘড়ি করে কাজ করছিল, দু হাজার বাইশ এবং তেইশে টেটটা হয়ে গেল এবং নিয়োগ একটা হয়ে গেছে। আমরা ভাবলাম হয়তো এবার নিয়োগটা ভালো করে হবে এবং পরবর্তী প্রতি বছর একটা করে টেট হবে। সরকার এও বলেছিল গৌতম পাল যে প্রতি বছর টেট হবে এবং নিয়োগ হয়তো প্রতি বছর না হলেও দু তিন বছরের মধ্যে হবে, কিন্তু এখন যা দেখছি দু তিন বছরের মধ্যেও নিয়োগ করা সম্ভব নয়। তাই বলছি দু হাজার চব্বিশে টেটে কোনো খবর এখনো পর্যন্ত নাই, যে যেখান থেকে বলুক না কেন সব ভুলভাল বলছে, এখনো কোনো অথেন্টিক কোনো খবর নেই। তোমরা তবুও কিন্তু তৈরি থেকেও যখন তখন হতে পারে, কিন্তু যখনই হোক না কেন, কারণ দু হাজার বাইশ এবং তেইশ যেটা পরবর্তীকালে টেট হয়ে গেছে কিন্তু তেইশে কোনো রেজাল্ট হয়নি। রেজাল্ট আউট না হলে দেখবে দু হাজার বাইশ এবং তেইশে নিয়োগ হবে না। কেন বলি, দু হাজার বাইশ এবং তেইশের নিয়োগ একসঙ্গে হবে এমনটাই শোনা যাচ্ছে। এবং তেইশে রেজাল্ট কেন হচ্ছে না, কি জন্য হচ্ছে না সে সরকারই জানে, এবং সরকারের সদিচ্ছা থাকলে হয়তো হবে, হয়ে যেত। কিন্তু তোমাদের আমি বারবার একটা কথা বলবো, যারা প্রাইমারির জন্য শুধুমাত্র প্রাইমারির জন্য খাটছো তাদেরকে বলছি, তোমরা প্রাইমারি ছাড়াও আরও যে সমস্ত কম্পিটিটিভ যে এক্সাম আছে তাদের জন্য কিন্তু তৈরি হও। শুধুমাত্র প্রাইমারির জন্য বসে থেকো না, কারণ প্রাইমারির জন্য বসে থাকতে থাকতে কিন্তু বয়সটা অনেকটাই পেরে যাবে। আর সরকার যতই বলুক না কেন সরকার সেইভাবে নিয়োগ কোনো দিন করবে না, কারণ যে পরিমাণে এক মাস ধরে পশ্চিমবঙ্গে যে আরজিকর নিয়ে যে পরিমাণে আন্দোলন হওয়ার পরেও কিন্তু সরকার সেইভাবে নড়ছে না, এবং সেই তাবড় তাবড় নেতারা যারা সব জেলের মধ্যে ভরা ছিল তারা কিন্তু একটার পর একটা বেরিয়ে যাচ্ছে। কাজে কাজেই সরকার কোনো মতেই স্বচ্ছভাবে এবং সেইভাবে প্রতিবার পরীক্ষা অনুযায়ী কিন্তু নিয়োগ করবে না, এমনটাই যা বুঝতে পারছি। তাই তোমরা প্রাইমারি পাশাপাশি অন্য দাও। এবং দু হাজার বাইশের যে চোদ্দো সতেরোর যে নিয়োগ চলছিল সেটা কিন্তু শেষের দিকে হলেও কিন্তু শেষ হচ্ছে না, একটার পর একটা খুব অল্প, খুব মানে কি বলবো কচ্ছপের গতিতে, মানে কচ্ছপের গতিতে কিন্তু কাজ হচ্ছে। এবং ওইটা হওয়ার পরে তেইশের হয়তো রেজাল্ট আউট হবে, তারপরে বাইশ তেইশের নিয়োগ হয়তো একসঙ্গে হবে, সেখানে হয়তো অনেক প্যানেল মানে অনেক সিট থাকতেও পারে, বেশি পরিমাণে থাকা তো অবশ্যই দরকার। কিন্তু চব্বিশে টেটে কোনো খবর পাওয়া যাচ্ছে না। কিন্তু যারা তোমরা চব্বিশ জন রেডি হচ্ছ, রেডি হয়ে থাকো, কিন্তু সঙ্গে সঙ্গে অন্য পরীক্ষার জন্য তৈরি হও। তোমাদের ভিডিও না করছি না এই জন্য, কারণ উপযুক্ত ভালো কোনো খবর নেই বলে আসছি না। তাই তোমরা আপাতত সমস্ত বিষয় বা সমস্ত পরীক্ষার জন্য তৈরি হও এবং প্রাইমারির জন্য অবশ্য হও। এবং যারা দু হাজার বাইশে টেট পাস করে রয়েছো তারা একটু বেশি করে মনোযোগ দিয়ে পড়বে, হয়তো যে শুরু হলে হয়তো খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যেতে পারে, সেই জন্য তোমাদের তৈরি হতে হবে। এবং পরবর্তী কালকে যে খবরটা ছিল যে তোমাদের দু হাজার বাইশে চোদ্দো সতেরোর প্যানেলের যে ফোর্থ কাউন্সিলিং স্টেট ওয়াইজ হচ্ছে, সেটা হয়ে গেলে হয়তো আর কিছু কাউন্সিলিং থাকতেও পারে, তারপরে হয়তো নিয়োগ বাইশ তেইশে একসাথে হতেও পারে। কিন্তু পুজোর আগে একটা ধামাকা দেওয়া উচিত, প্রতিবার যেমন দেওয়া হয়ে থাকে এবছর হয়তো দেওয়া উচিত। তোমরা সেই আশায় বসে থাকো বটে, কিন্তু তার সঙ্গে কিন্তু পড়াশোনাও চালিয়ে রাখো। তাহলে বেশি কিছু বলছি না, আজকের মতো এইটুকুই। পরে আরও গুরুত্বপূর্ণ খবর পাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের জানিয়ে দেওয়া হবে।